এই ঘটনার ক্ষেত্রে যেই ব্যাপারটা, এটাও একটা দুঃখের বিষয় যে গতকালকে আমাকে ফোন করে বলা হচ্ছে যে আপনারা কেস না করার কারণে আমরা আসামি গ্রেফতার করতে পারছি না। তো এটা আসলে বাংলাদেশের কোন ধরনের আইন শৃঙ্খলা পরিস্থিতি বাংলাদেশে বিরাজ করছে, এটা আসলে আপনারা এর মাধ্যমেই বুঝতে পারেন যে ওসমান হাদির পক্ষ থেকে, তার পরিবারের পক্ষ থেকে মামলা না করায় নাকি তার আসামিকে গ্রেফতার করতে পারছে না। মানে এই হচ্ছে রাষ্ট্রের অবস্থা। এখন পর্যন্ত মামলা হয় নাই। তো আমরা মামলার জন্য আমাদের সাথে আসার পথে যোগাযোগ করা হয়েছে, আমরা তাদেরকে আসতে বলেছি এবং অতি দ্রুত মামলা রুজু হবে। তো আমরা মনে করছি যে মানে মামলা তো বাংলাদেশে মানে 2-3 লাখ মামলা এখনো চলমান রয়েছে, এরও হয়তো অনেক বেশি। রাজনৈতিক দলগুলোতে লক্ষ লক্ষ মামলা রয়েছে। মামলা করলেই যে ইনসাফ প্রতিষ্ঠিত হবে ব্যাপারটা এমন নয়। আমাদেরকে ইনসাফ প্রতিষ্ঠার এই লড়াইকে সকলে একতাবদ্ধ হয়েই কাজটা চালিয়ে যেতে হবে। ওয়াইফ যখন প্রেগনেন্ট তখন সে হুমকি পেয়েছে, আমরা শাহবাগ থানায় জিডি করেছি। তার বাচ্চাটা সবেমাত্র বাবা বাবা বলা শুরু করেছে। সকালবেলা উঠে সে যেদিন তার গায়ে গুলি লেগেছে তার মাথায়, পরের দিন সকালবেলা সে উঠছে, তো তার ওয়াইফ আমাকে ফোন দিচ্ছে, পাশ থেকে আমি শুনছি যে তার বাচ্চাটা বাবা বাবা বলে ডাকছে। সুতরাং যেই ওসমান হাদির সন্তান তার বাবা বাবা ডাক তার পিতার কণ্ঠে শোনাতে পারে নাই বা তার পিতার কাছে সেই ডাক পৌঁছাতে পারছে না, সুতরাং কোন জাতির পিতা বলে যাদেরকে আখ্যায়িত করা হয় তার সন্তানেরাও আর সামনে তার পিতার কাছে তাদের ডাক শোনাতে পারবে না। আমরা আপনাদের সহযোগিতা চাই। ওসমান হাদি সবসময় বলেছে যে বাংলাদেশের মিডিয়া তারা অতীতে যেই পক্ষপাত দুষ্ট আচরণ করেছে, কিন্তু আমি ওসমান হাদিকে তারা যেভাবে সর্বাত্মক সহযোগিতা করেছে সবসময়, এটা আমি তাদের প্রতি চিরকৃতজ্ঞ, এটা সে সবসময় বলতো। সুতরাং আমরা মনে করছি আপনি একই সাথে সাংবাদিক এবং বাংলাদেশের একজন মানুষ, সুতরাং আপনাদের কাছেও বিভিন্ন ধরনের তথ্য বিভিন্ন জায়গা থেকে আসে। আপনারাও বাংলাদেশের একজন নাগরিক, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের একজন অতন্দ্র প্রহরী হিসেবে আপনাদেরও কর্তব্য রয়েছে, যারা বাংলাদেশের স্বাধীনতাকে বিনষ্ট করতে চায় তাদের বিরুদ্ধে আপনারা আপনাদের প্রতিবাদ জারি রাখবেন এবং মিডিয়াগুলোতে আপনারা যাদেরকে আমন্ত্রণ জানান তাদেরকে আমরা দেখি যে তারা একজন মানুষ হসপিটালের বিছানায় পড়ে আছে আর তাকে নিয়ে তারা উল্লাস প্রকাশ করছে। এই ধরনের মানুষকে আপনারা যখন টকশোতে জানান তখন আপনাদের প্রতি আমাদের কিছু বলবার থাকে না, শুধু ধিক্কার জানাতে ইচ্ছা হয়। আমরা আর এই ধিক্কার জানাতে চাই না। আমরা মনে করি আপনারা যাদেরকে এই টকশোগুলোতে আমন্ত্রণ জানান, আপনাদের অবশ্যই এই ব্যাপারে সতর্ক হওয়া প্রয়োজন, কারণ মানবাধিকার শুধু মানুষের জন্য, কোনো পশুর জন্য কোনো মানবাধিকার নাই। পশুর কণ্ঠস্বর তো আসলে আমরা মিডিয়ার মাধ্যমে আপনাদের কাছ থেকে শুনতে চাই না। তো ভাইয়েরা, আমরা ওসমান হাদি ভাইয়ের জন্য আপনাদের কাছে দোয়া চাই এবং আগামীকালকের যেই সর্বদলীয় প্রতিরোধ সমাবেশটি রয়েছে, সেটি যাতে সকলের সহযোগিতায় সম্পূর্ণভাবে সফলভাবে বাস্তবায়িত হয়, সেই আশা এবং সহযোগিতা কামনা করে আজকের সংবাদ সম্মেলনটি শেষ করছি। আপনাদের পক্ষ থেকে আমরা দুই থেকে তিনটি প্রশ্ন নিব এবং এরপরে আমরা আজকের এই সংবাদ সম্মেলনটি শেষ করব। আচ্ছা, আগামীকাল সকালে এখন পর্যন্ত সময় নির্ধারিত হয়নি, কিন্তু হাদি ভাইকে নেয়ার জন্য সরকারের পক্ষ থেকে যোগাযোগ করা হয়েছে এবং তারা সর্বাত্মক সহযোগিতার কথা বলেছেন। এবং তবে সবথেকে দুঃখের ব্যাপার যেটা, সেটা হচ্ছে আমাদেরকে এই সহযোগিতার জন্য এখনো আর কি অ্যাপ্লিকেশন জমা দিতে হয়, আর কি নিজেদের লিখতে হয়। তো হসপিটালে বসে আমরা অ্যাপ্লিকেশন লিখছি যাতে ওসমান হাদিকে এই সরকার বিদেশে পাঠানো হয়। এবং এটার সিদ্ধান্ত এখন পর্যন্ত চূড়ান্ত হয় নাই। আমরা ইনকিলাব মঞ্চের যে পেজটা আছে সেখান থেকে আপনাদেরকে পৌঁছে দিব বার্তা যে ওসমান হাদিকে কোন দেশে নেওয়া হচ্ছে। তো এক্ষেত্রে বিভ্রান্তির কোনো সুযোগ নেই এবং স্বাস্থ্য বিষয়ক সকল আপডেট আমরা ইনকিলাব মঞ্চের যেই পেজটি রয়েছে সেখানে আমরা অবশ্যই জানিয়ে দিব। এবং আমরা ইতিমধ্যে আরেকটা ব্যাপার আপনাদের কাছে একটু বলি যে যারা জামিন দিয়েছে তাদের ব্যাপারে আমরা জেনেছি যে তারা বাংলাদেশের একটি বড় রাজনৈতিক দলের নেতা। সুতরাং আমরা মনে করছি যে বাংলাদেশে রাজনৈতিক দলগুলো, আপনারা যদি বাংলাদেশকে ভালোবাসেন, বাংলাদেশের স্থিতিশীলতার উপর আস্থা রাখতে চান, 12ই ফেব্রুয়ারি যদি নির্বাচন করতে চান, তাহলে আসলে আওয়ামী লীগ তো আসলে বিএনপি এবং জামাত এই বাইনারির মধ্যে নাই। সে তো আসলে আপনাকে মারবে, মারবেই, এবং আপনার যেই সন্তানরা রয়েছে যারা আগামী দিনে রাজনীতি করবে, তাদেরকেও মেরে ফেলবে। সুতরাং আওয়ামী লীগের প্রশ্নে আপনাদের কোনো দ্বিচারিতা আমরা শুনতে চাই না। আমরা চাই যে আপনারা সকলে অন্তত, প্রত্যেকের মতাদর্শ আলাদা হতে পারে, কিন্তু অত আওয়ামী লীগের প্রশ্নে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে আপনারা একতাবদ্ধ থাকবেন, এটাই আমাদের প্রত্যাশা।
সকলের সহযোগিতা কামনা করছি। আমার কাছে মনে হয় যে আপনাদের আর কোনো প্রশ্ন নাই। এটা তো আপনাদেরকে বললাম ভাই মাত্রই।
পেজে জানিয়ে দেওয়া হবে।
আচ্ছা, এটার ক্ষেত্রে যেটা সেটা হচ্ছে ডাক্তারদের সাথে আমরা কথা বলেছি, ডাক্তাররা বলেছে যে আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি, আমাদের হাতে আসলে বাংলাদেশে যেই ধরনের চিকিৎসা সেবা রয়েছে এর উপরে আসলে আমাদের যাওয়ার কোনো সুযোগ নাই, সেক্ষেত্রে আপনারা উন্নত চিকিৎসার জন্য তাকে বিদেশে নিয়ে যেতে পারেন। এটা আমাদেরকে চিকিৎসকদের যে বোর্ড রয়েছে সেই বোর্ড থেকে জানানো হয়েছে। হ্যাঁ, এবং আমরাও এখানে সম্মত রয়েছি, যে পরিবারও সম্মত রয়েছে। তবে একটা কথা বলি ভাই, ওসমান হাদি যদি সেন্সে থাকতেন তিনি এই এভার কেয়ারের সামনে দিয়েও কোনোদিন হাঁটতেন না। ওসমান হাদি জীবনে কখনো উচ্চবিলাসী ছিলেন না, এমনকি তার নিজ রোজগারের বাইরে এক টাকার কোনো দুর্নীতি কারো কাছ থেকে নেয়া এমন কোনো অভিযোগ কখনো আসে নাই এবং ওসমান হাদির টিমের নামেও কখনো আসে নাই। ওসমান হাদি বাংলাদেশের সকল গোয়েন্দা সংস্থা থেকে তার এই আহত হওয়ার আগেও যে সাক্ষাৎকার দিয়েছে সেখানেও সে জানিয়েছে যে আমার টিমের বিরুদ্ধে আপনি যদি এক টাকার কোনো দুর্নীতি, কোনো অসততার প্রমাণ করতে পারেন, তাহলে আমি ওসমান হাদি এবং আমার টিম ইনসাফের এই যে লড়াই করছি সেই লড়াই থেকে আমরা ইস্তফা দিয়ে যাব। সুতরাং বাংলাদেশের প্রশ্নই ওসমান হাদিদের দরকার, যার কারণেই আমাদেরকে সিদ্ধান্ত নিতে হয়েছে যে ওসমান হাদিকে বিদেশে পাঠানো দরকার। ওসমান হাদি সেন্সে থাকলে তাকে কখনোই আমাদের পক্ষে বিদেশে পাঠানো সম্ভব ছিল না, কারণ আপনারা জানেন ইতিমধ্যেই ওসমান হাদি তার নির্বাচনী তফসিলে দুইটা ঘোষণা দিয়েছিলেন। একটা হচ্ছে যে সরকারের যারা যায় তারা যেই ট্যাক্স ফ্রি গাড়ির সুবিধা নেয়, ওসমান হাদি ক্ষমতায় গেলে কখনোই এই ট্যাক্স ফ্রি গাড়ির সুবিধা নেবেন না এবং এই যে কিছু হলেই চিকিৎসা গ্রহণ করতে বিদেশে যাওয়া, মাথা ব্যথা করলেও ওসমান হাদি কখনোই এই চিকিৎসা সেবা গ্রহণ করতে ইচ্ছুক ছিল না, কিন্তু রাষ্ট্রের অতি প্রয়োজনে এবং আমরা মনে করছি যেহেতু সে এখন আর শুধুমাত্র ইনকিলাব মঞ্চের সম্পদ নয়, সে তো বাংলাদেশের সম্পদই হয়ে উঠছে, সুতরাং বাংলাদেশের জনগণ যেহেতু মনে করছে তাকে বিদেশেই পাঠানো দরকার, সুতরাং আমরা ইনকিলাব মঞ্চ তো সবসময় বাংলাদেশের জনগণের রাজনীতিই করি এবং জনগণের কথাই বলি, সুতরাং সেই ক্ষেত্রে আমাদের তাদের বিরুদ্ধে যাওয়ার কোনো সুযোগ ছিল না, যার কারণে আমরা তাকে বিদেশে পাঠাতে সক্ষম হয়েছি। নয়তো আমরা দফায় দফায় মিটিং করেছি যে কোনোভাবে বাংলাদেশে রেখে তার চিকিৎসা সেবা নিশ্চিত করা সম্ভব হয় কিনা, কিন্তু আমরা আসলে বাংলাদেশের মানুষের কাছে নিজেদেরকে আসামির কাঠগড়ায় দাঁড়াতে করতে চাই না, এই কারণেই শুধুমাত্র আমরা সম্মত হয়েছি তাকে বিদেশে পাঠানোর।
আপনারা যাদেরকে আমন্ত্রণ জানিয়েছেন, তারা সবাই আসতে সম্মত হয়েছে কিনা?
প্রথমত আপনাদেরকে জানিয়ে রাখি, হ্যাঁ, শুধু মামলা করে, শুধু ব্যক্তি নিরাপত্তা নিশ্চিত করে বাংলাদেশে 18 কোটি মানুষ, আপনি কয়জনের নিরাপত্তা নিশ্চিত করবেন? আপনাদের উচিত ছিল তো সন্ত্রাসীকে দমন করা, তো আপনি সেইটা নিশ্চিত না করে আপনি দুই চারজনকে নিরাপত্তা নিশ্চিত করতেছেন, মানে আমরা এটা কিছু বুঝতেছি না। এবং আমরা ইতিমধ্যেই জেনেছি যে আওয়ামী লীগের যারা গ্রেফতার হয়েছিল তাদের মধ্যে 95% যারা জামিনে বের হয়ে আসছে। তো 95% মানে বাংলাদেশে আওয়ামী লীগ করে কিন্তু সে সৎ, আর সে কোনো কুকর্মের সাথে জড়িত নাই এবং তার ব্যাপারে দুই একটা হামলা মামলার ঘটনা নাই, এমনটা আমরা কোথাও কখনো দেখি নাই। মানে আওয়ামী লীগ সে যে জাউরা, এইটা তো আসলে বলবার কিছু নাই, এইটা তো হচ্ছে সর্বজন স্বীকৃত। স্বাধীনতার পর থেকেই সে এই জাউরামি কইরা আসছে, সে হচ্ছে বাংলাদেশের মানুষকে গুম, খুন এবং হত্যা কইরা আসছে। সুতরাং এই আওয়ামী লীগ এই দলটার সাথেই হচ্ছে বাংলাদেশের মানুষের গুম, খুন এবং হত্যার রাজনীতি জড়িত। সুতরাং তাদের ব্যাপারে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যেই সুশীলতা দেখাচ্ছে, তাদের এই সুশীলতা যদি বজায় রাখে, তাহলে আমাদের কাছে মনে হয় যে বাংলাদেশের জনগণ পরবর্তী পদক্ষেপ সেটা আসলে সে কোন ধরনের বিপ্লবের দিকে আগাবে, সে কি শান্তিকামী বিপ্লব করবে নাকি সশস্ত্র বিপ্লবের ঘোষণা দিবে, সেটা বাংলাদেশের জনগণ ঠিক করবে। তো বাংলাদেশের স্থিতিশীল অবস্থা তৈরি করবার জন্য।